আমরা আসলে আজকে সৌদি আরব
কি বলবো, দুঃখের বিষয়, কথাগুলো আমার শেয়ার করা দরকার। এসব জায়গা মনে করো যে রাতের অন্ধকারে বিশাল একটা দৌড় ফুটবল খেলা হয়।
অবশ্যই শেয়ার করা দরকার, খেলা হয় সেটা আর কি দর্শক বুঝে নেবে।
এটা মনে করো যে এখানে ওই যে দেখো, ওই যে দেখো প্রতিভা, খেলার প্রতিভাটা।
এই যে এই যে খেলার প্রতিভা, এখানে যে বালিশ, এখানে শুয়ে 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 এই যে দেখুন শুয়ে শুয়ে কাজ করা হয়, ঠিক আছে।
ওটা যদি মাথা এই কি
এখানে মাথা রাখছে দেখুন,
জায়গাটা, এটাই তো স্টেডিয়াম না খেলার? দেখো এখানে তো খেলার স্টেডিয়ামটা, হ্যাঁ এখানে এখানে হয়।
এই যে এই যে স্টেডিয়াম খেলার, এখানে সৌদি আরবে রাতের গভীরে খেলা হয়।
হে, ওইটা মিজানে ক্যাপ না? দেখো তো, হে, ওইটা তো মিজানে ক্যাপ।
এ ওরা গেল, করোনা
ওরা গেল, ওরা গেল।
করোনা কার ভাই হারিয়েছে এই ক্যাপটা একটু বলবেন
মনে হয় এক লেডিস ক্যাপ মনে হয়।
স্যার? ওই যে যে জামা
শোনো, জায়গাটা কিন্তু আনকমন। দেখেন দর্শক বিন্দুরা, বাড়িঘর অনেক দূরে। দেখো বাড়িগুলো, দেখো দেখেন ঘর বাড়িগুলো অনেক দূরে। এখানে হয়েছে মাজরার মাঝখানে, একটা চকের মাঝখানে ধরতে গেলে।
দেখা যাচ্ছে না,
এখানে কি হয় রাতের অন্ধকারে আমরা জানি না, তো একদিন আসতে হবে এখানে রাতের অন্ধকারে।
ওরা গেল। এখানে লজ্জা, আমরা ফুটবল খেলি, ঠিক আছে।
এখানে ফুটবল খেলা হয় রাত্রে, রাতের গভীরে।
ওয়াও,
ওয়াও,
আসলে দর্শক আমরা এখানে ফুটবল খেলি রাতের আধার, রাতের আধারে ফুটবল খেলি। ওয়াও ওয়াওইং, বুঝতে পেরেছেন? এখানে যাব কি? এখানে এটার ভিতরে কি
কি ভিতরে তো জায়গা।
ও।
ওকে, এখানে একটা সাবমেরিন ছিল। এখানে সমুদ্র যখন শুকায় গেছে তখন সাবমেরিনটা আটকা পড়ে আছে এখানে। দেখতে পাচ্ছেন এটা সাবমেরিনের ভিতরের অংশটা। ঠিক আছে।